আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের লক ভাইব্রেটর কনডম। ভাইব্রেটর কেমনে করে দেখেন, দেখছেন ভাইব্রেটরটা, এই যে আওয়াজটা পাইতেছেন, পড়ে যেতেছে, ভাইব্রেটরের জন্য থাকতেছে না। তো বন্ধুরা, এটি কেন ব্যবহার করবেন, কি কারণে ব্যবহার করবেন? এই ভাইব্রেটরের মাথার মধ্যে এটা এখানে ঢুকানো থাকবে, ভিতরে একটা ছিদ্রি আছে দেখেন, ওই ছোট গোল দেখা যায়, ওই ছিদ্রির মধ্যে যখন আপনি এই ভাইব্রেটরটা দিয়ে নেবেন, ঠিক আছে, তখন আর যখন আপনি কাজ শুরু করবেন পার্টনারের সাথে, তখন এই মাথাটার মধ্যে ঠিক একটা চিপ দিবেন, তারপর এইভাবে কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে। তারপর যখন চিন্তা করেন পার্টনারের পেটের ভিতরে যদি এই মাথাটা এভাবে কাঁপাকাঁপি করে, তাহলে কিছুতেই কিন্তু ঠিক থাকতে পারবে না, কিছুতেই উনি ঠিক থাকতে পারবে না। ওনার দেখবেন উনি যত বড় পাগলা ঘোড়াই হোক, দেখবেন খুব সহজে আপনার আগে আপনার একবার হতে হতে ওনার 2 থেকে 3 বার ঝরে যাবে, পড়ে যাবে। তো বন্ধুরা, যারা নিয়ে পার্টনারকে খুব বেশি তৃপ্তি দিতে চান, খুব বেশি আনন্দ দিতে চান, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটার মাধ্যমে আপনি খুব ভালো একটি রেজাল্ট পেয়ে যাবেন, খুবই ভালো, মর্মান্তিক, খুব চমৎকার একটি রেজাল্ট পেয়ে যাবেন। এটা দিয়ে, এটা এমন একটি প্রোডাক্ট, এটার নাম হচ্ছে আপনার ভাইব্রেটর লক কনডম, ঠিক আছে। এই প্যাকেটের মধ্যে লেখা থাকে এইভাবে, দেখেন, range forcing slip, range forcing slip, ঠিক আছে, ইয়ানমান রেঞ্জ ফোর্সিং স্লিপ। যাই হোক বন্ধুরা, যারা এই ভাইব্রেটর কনডম নিতে চান, পার্টনারকে খুব বেশি অতিরিক্ত তৃপ্তি দিতে চান, এক্সট্রা একটু আনন্দ দিতে চান, তারা এই ভাইব্রেটর লক কনডম ব্যবহার করে খুব একটা পারদর্শী হয়ে যেতে পারেন, স্ত্রীর কাছে হয়ে যেতে পারেন ওর রাজা, মানে মনের রাজা, বনের না, বনের রাজা, মনের রাজা হয়ে যেতে পারেন, ঠিক আছে। আপনাকে বলবে মানে কীভাবে আর বোঝাবো।